আলহামদুলিল্লাহ। আমরা আজ প্রথমেই আলোচনা করি, আসলে আমরা যে পড়ি, আমাদের পড়া দ্বারা কি লাভ, আমরা কিসের উপর ভিত্তি করে পড়াশোনা করতেছি, আমরা কেন পড়াশোনা করতেছি, আমরা যে বলি এই অধ্যায় এই অধ্যায় পড়ব, কেন এই এই অধ্যায় পড়ব, যে অধ্যায়গুলা গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ, যে অধ্যায়গুলা পড়তে হবে কেন পড়তে হবে। মাথা ব্যথা কমে নাই, মাথা ব্যথা কমবে কিনা জানি না। আগামীকাল পরশু বৃহস্পতি শুক্র শনি 3 দিন গাড়িতেই যাবে, একটানা জার্নি 3 দিন। নওগাঁ সাপাহার যাব শুক্রবারে, সারাদিন ওখানেই থাকব, আবার রাতের গাড়িতে ঢাকা হয়ে চাঁদপুর। আর কল মেসেজ সব মিলিয়ে একটু পেরেশানি বেশি আছে, কিছু করার নাই। তাহলে আমরা প্রথমেই আজকে আলোচনা করব যে সাধারণ জ্ঞান আসলে অনেক পড়া। আমরা অনেক সময় মনে করি সাধারণ জ্ঞান তো 25 নাম্বার, তা আমি যদি টুকটাক একটু পড়াশোনা করি মোটামুটি এখানে 20 নাম্বার পাবো। অনেকেরই ধারণা যে বাংলার সাধারণ জ্ঞান দিয়া উল্টে এলাইব, অনেকের ধারণা। কিন্তু যে পড়ে সে জানে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট। একটু দেখি সাধারণ জ্ঞান। এখানে আমাদের কমন পড়ার যেই বিষয়টা আছে, ভূপ্রকৃতি, আবহাওয়া, জলবায়ু থেকে 2 নাম্বার থাকে। ভূপ্রকৃতি, আবহাওয়া ও জলবায়ু এই জায়গা থেকে 2 নাম্বার থাকে। মুক্তিযুদ্ধ থেকে 1 নাম্বার থাকে, মুক্তিযুদ্ধ থেকে 1 নাম্বার থাকে। সভ্যতা, সংস্কৃতি, অর্থনীতি, সম্পদ থেকে 4 নাম্বার। বাংলাদেশের সভ্যতা, সংস্কৃতি, অর্থনীতি এগুলা থেকে 4 নাম্বার। জি, আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন এইটা থেকে 2 নাম্বার, বিশ্ব ভৌগোলিক পরিচিতি থেকে 2 নাম্বার, আন্তর্জাতিক মুদ্রা এই জায়গা থেকে 2 নাম্বার। আর আজকে যা আছে, আজকের যেই বিষয়, আজকেরটা হয়েছে যোগাযোগ, যোগাযোগ ও সমাজ জীবন। এই জায়গা থেকে একটা প্রশ্ন থাকে। যোগাযোগ অনেক বিরক্ত করে আজ কারেন্ট। যোগাযোগ ও সমাজ জীবন থেকে 1। তো এখানে এই যে 1 2 3 4 5 6 13 নাম্বার, আজকেরটা সহ 1 নাম্বার, 14 নাম্বার। এই 14 নাম্বার পড়তে যা যা পড়া লাগবে, বাকি 3 25 75 পড়তে এক পড়া, কিন্তু পড়া অনেক বেশি। এগুলা অনেক পড়া, একদিনের পড়াই তো কুলান কঠিন, অনেক পড়া। এখন এই যে এখান থেকে বাংলাদেশ থেকে আমাদের 7 নাম্বার, আন্তর্জাতিক থেকে 6, মোটামুটি 13 নাম্বার নিশ্চিত করতে হবে।
13 নাম্বার নিশ্চিত করতে হবে সর্বনিম্ন, যত জটিল হোক না কেন। এখন এই যে আমরা 13 নাম্বার 13 নাম্বার করি, যে এখান থেকে আমরা 13 নাম্বার 14 নাম্বার কমন নিশ্চিত করবো ইনশাআল্লাহ। বিগত দিনে কি হয়েছে একটু দেখি। দেখেন, 17তমতে এই জায়গা থেকে মাত্র 10টা প্রশ্ন আসছে, 16তমতে 9টা, 15তমতে 10টা আসছে, 14তমতে 13টা, 13তমতে 8টা, 12তমতে 15টা, 11তমতে 15টা আসছে। তো মানে এই 13টা ধরলেও গড়ে আমরা 10, 9, 10টা এখান থেকে পাবো এ পড়া থেকে। আর কি আছে? আর আছে আমাদের সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, সাম্প্রতিক থেকে 2 অথবা 3 নাম্বার আমরা পাবো। চলমান বিষয়গুলা নিয়ে 2-3 থাকবে। এর মধ্যে চলমান একটা আছে জুলাই বিপ্লব, এখান থেকে একটা প্রশ্ন নিশ্চিত, জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব থেকে একটা প্রশ্ন আসবেই, বাংলাদেশের উন্নয়ন থেকে একটা প্রশ্ন আসবে। তো সব মিলিয়ে 13-14টার বেশি এই সাধারণ জ্ঞান থেকে কেউ দিতে পারবে না। আপনি কতটুক পড়বেন? অনেকে তো বিশ্বকোষ লয়া হইয়া রইছে, সকালে একবার বিশ্বকোষ দেখে, সন্ধ্যায় একবার দেখে, কিন্তু কোনো লাভ নাই। এজন্য আমাদের ভুলে যেতে হবে যে সাধারণ জ্ঞান 25-এ 20 পাবো, এইটা মাথায় থেকে ঝেড়ে ফেলতে হবে। এই জায়গা থেকে 15 নাম্বার পাওয়া দুষ্কর। কেন? কারণ আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্রেন দিছে, যে মেধাবী আমরা, আমাদের তো পড়লেই সাথে সাথে মুখস্থ হয়ে যায়। এই জন্য ঠেল্লা ঠুল্লা 15 নাম্বার পাইতে পারি, ঠেল্লা 15 নাম্বার পাওয়া সম্ভব। এরপরে আমরা দেখি এই যে আমাদের গণিত, গণিতে অনেকে কঠিন মনে করে যে নাম্বার উঠানো কঠিন গণিতে, অথচ কেউ যদি কিছু নাও পারে তাও কিন্তু সে মোটামুটি একটা নাম্বার তুলতে পারে। গণিতের ক্ষেত্রে গড় অনুপাত থেকে 2 নাম্বার, শতকরা ঐকিক নিয়ম 2, লাভ ক্ষতি 2, লসাগু গসাগু 2, মানে পাটিগণিত থেকেই আমাদের 8 নাম্বার। বর্গ ও গণ সম্বলিত সূত্রাবলী থেকে 2 নাম্বার, ত্রিভুজ ও চতুর্ভুজ থেকে 4, সূচক লগারিদম থেকে 3, বৃত্ত থেকে 2। এগুলা যদি আমরা পড়ি, এই অধ্যায়গুলা পড়লে 19টা পাবো। কয়টা? 19টা। দেখেন, 19টার মধ্যে পাটিগণিতে 8টা থাকে, বীজগণিতে 5, জ্যামিতিতে 6। বিগত সালে কি আসছে? আমরা যে বললাম এতগুলো আসে, এতগুলো আসে 19টা গণিতে। এখন বিগত সালে কি আসছে একটু দেখি।
17তমতে এই জায়গা থেকে এই কয়টা থেকে 24টা আসছে। 17তমতে কয়টা আসছে বলেন? 17তমতে এই কয়েকটি অধ্যায় থেকে 24টা প্রশ্ন করা হয়েছে। প্রিলি লিখিত আলাদা দিনে পরীক্ষা। 24টা 17তমতে, 16তমতে 18টা প্রশ্ন, 15তে 14টা, 14তে 17, 13তে 15, 12তে 24টা, 11তমতে 20টা। তো মোটামুটি 15-16টার মধ্যে আমরা নিশ্চিত থাকতে পারি যদি আমরা স্টাডি করি, যদি আমরা অবশ্যই শাহ সাজিদুর রহমান পরীক্ষার আগ মুহূর্তে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়গুলোর সাথে ওগুলো আমরা দেখব। এগুলার এখন কাজ না, এমন কিছু এখন আমাদের দরকার যেটা অপরিবর্তনীয়, যেটা আমাদের দরকার। তাহলে আমরা এখান থেকে 15-16 নিশ্চিত করতে পারি গণিত থেকে, যদি আমরা এটা করি। এবার একটু দেখি বাংলাটা, বাংলার কি অবস্থা। বাংলাতে আমরা এই ভাষারীতি এখানে 2 নাম্বার পাই। ভাষারীতিতে কয় নাম্বার? 2 নাম্বার। শব্দ 2, বিরাম চিহ্ন 1, ভুল সংশোধন বা বাক্য শুদ্ধিকরণ 2, সন্ধি 2, কারক বিভক্তি 2, সমাস 2, প্রত্যয় 2, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন, বাগধারা, এগুলা থেকে 2। ঠিক আছে? এখন দেখি এগুলা যে 2 2 নাম্বার, মোটামুটি ভালোই নাম্বার। এখন বিগত সালে কেমন আসছে এটা একটু দেখি। বিগত সালে 17তমতে এই নির্দিষ্ট কিছু অধ্যায় থেকে 19টা প্রশ্ন করছে, 17তে সর্বশেষ এটাতে 19টা, 16তে 11টা, 15তে 13টা, 14তে 17টা, 13তে 14টা, 12তে 17, 11তে 17। তো মোটামুটি 12, 14, 15টা এখান থেকে আমরা যদি এগুলা নর্মাল পড়াশোনা করি তাহলেও আসবে, নর্মাল পড়াশোনা করলেও এগুলো আমরা দেখতে পাবো। আর আছে কি ইংরেজিটা, ইংরেজিটা কি আছে দেখি। ইংরেজি article, use of article, grammatical, এইটা 2 নাম্বার। ইউজ অফ আর্টিকেলটা 2 নাম্বার। ভার্ব থেকে 4 নাম্বার আসে, ভার্ব থেকে। ভার্ব বলতে রাইট ফর্ম অফ ভার্ব, ভার্বের সঠিক ব্যবহার এগুলা থেকে। এরপরে আমাদের ট্রান্সলেশন থেকে 2 নাম্বার আসে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে 3 নাম্বার, কমপ্লিটিং সেন্টেন্স 2, পার্টস অফ speech 2। এখানে আমরা জি, সিলেবাসের বাহিরেও কিছু প্রশ্ন হয়, ওইটাই দেখাচ্ছিলাম যে এই রকম এই কয়টা অধ্যায় কমপ্লিট করলে 15 নাম্বার আশা করা যায়। এই কয়টা অধ্যায় কমপ্লিট করলে 15 নাম্বার আশা করা যায়। এখানে থেকে কি আসছে আমরা একটু দেখি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে 3 নাম্বার আছে। তাহলে দেখেন 17তমতে এগুলা থেকে 18টা প্রশ্ন আসছে, 16তে 15টা, 15, 14তে 14টা করে, 13তে 12, 12 11তে 17টা করে, অনেক প্রশ্ন আসছে এগুলাতে। ঠিক আছে, কথা বুঝতে পারতেছেন? এটা কেন হয়? ভয়ের জায়গা থেকে কিনা, ভয়ের জায়গা থেকে কিনা ওইটাও দেখার বিষয়। তাহলে যদি আমরা দেখি বিগত সালের এই অধ্যায়গুলা থেকে কেমন কমন আসছে, এই অধ্যায়গুলো থেকে 17তম শিক্ষক নিবন্ধনে 71টা কমন আসছে। এই নির্দিষ্ট অধ্যায় থেকে কয়টি? 71টি। 16তে 53টা, 15তে 51টা, 14তে 61টা, 13তে 49, 12তে 73, 11তে 69। তাহলে বোঝা গেল আমাদের যেই পড়ার গতি, এই গতিতে চললে মোটামুটি 50-55 সম্ভবত পাবো। কিন্তু যদি আমরা পড়ার গতি বাড়াই তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। এত পড়িয়েও যদি 52-53 পায় আর 2013-তে, এত পড়িয়েও যদি 52-53 নিশ্চিত করা লাগে, তাহলে আমাদের আরো কত পড়া দরকার বলেন? তাহলে এজন্য আমরা চেষ্টা করব নির্দিষ্ট অধ্যায়গুলোর পাশাপাশি ডিটেলসে আরও কিছু পড়ার জন্য। ঠিক আছে, ওকে। তো এইটা হলো যে আমরা এই অধ্যায়গুলো অবশ্যই দেখব। এবার আসি আমাদের মূল পড়ায়।